something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির পঞ্চম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এই ভিডিওতে আমরা পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের 153 পৃষ্ঠায় সমস্যা ২ সমাধান করব। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন পরীক্ষায় এসে থাকে, তো তোমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবে এবং আমিও চেষ্টা করব খুব সহজে বোঝানোর জন্য। তো এখানে বলা হয়েছে যে দুই বন্ধু 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে এবং তারা দেখলো একটি প্লেন তাদের মাথার উপর দিয়ে উড়ে আসছে। কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ 60 ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। প্লেনটি কত উচ্চতায় উড়ছিল এটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে আমাদের যেসব তথ্যগুলো সমস্যাটা সমাধান করার জন্য লাগবে সেগুলো আমরা একটু মার্ক করি। এখানে বলা হয়েছে যে দুইজন বন্ধু তারা 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে। তো এটাকে আমরা মার্ক করি 500 মিটার দূরত্বে, এবং তারা দেখলো একটি প্লেন তাদের মাথার উপর দিয়ে উড়ে আসতেছে। তো কোনো একটি নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধু থেকে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। আমাদের কোশ্চেন করা হয়েছে প্লেনটি কত উচ্চতায় উড়ছিল। তো চলো আমরা এই তথ্যগুলো ব্যবহার করে চিত্রটা অঙ্কন করার চেষ্টা করি। তো ধরলাম এটা একটা বন্ধু এবং এই আরেকটা বন্ধু। এই দুইটা বন্ধু হচ্ছে তারা 500 মিটার দূরত্বে দাঁড়িয়ে আছে, অর্থাৎ একজন আরেকজনের থেকে 500 মিটার দূরে অবস্থিত। তাহলে তাদের মধ্যে যে দূরত্বটা সেটা হচ্ছে 500 মিটার। তো আমরা এখানে লিখতে পারি যে তাদের দূরত্ব হচ্ছে 500 মিটার। এখন প্লেনটা তাদের দিকে উড়ে আসতেছিল। উড়ে আসার সময় কোনো একটা নির্দিষ্ট সময়ে প্রথম বন্ধুর উপরের দিকে তাকালো এবং সে দেখলো যে তার সাথে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। তো আমরা ধরলাম যে এটা প্রথম বন্ধু এবং এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু। তো আমরা ফার্স্ট এবং সেকেন্ড লিখলাম। তো প্লেনটা যখন উড়ে আসবে, অর্থাৎ আমরা ভাবলাম যে এদিক থেকে উড়ে আসতেছে এভাবে, তো উড়ে যখন মনে করো এই জায়গাটা আসবে, অর্থাৎ এই জায়গাটা যখন প্লেন আসবে, আমরা প্লেনকে পি দিয়ে চিহ্নিত করলাম, অর্থাৎ এটা হচ্ছে আমাদের প্লেনকে নির্দিষ্ট করার জন্য ব্যবহার করা হয়েছে এই চিহ্নটা পি। অর্থাৎ এই প্লেনটা যখন এই জায়গাটা আসছে তখন এই বন্ধুটা দেখলো যে তার সাথে প্লেনের উন্নতি কোণ হচ্ছে 60 ডিগ্রি। এখন উন্নতি কোণ আমরা জানি যে উন্নতি কোণ হচ্ছে ভূমির উপরে হয়, অর্থাৎ এখানে যে অনুভূমিক যে রেখাটা সেই রেখাটার উপরে হচ্ছে উন্নতি কোণটা হয়। যেহেতু তারা ভূমির উপরে দাঁড়িয়েছিল তাই আমরা এই রেখাটাকে বাড়িয়ে দিতে পারি এদিকে, এবং প্রথম এই যে বন্ধুটায় প্রথম বন্ধুর উপরে প্লেনের উন্নতি কোণ হয়েছে হচ্ছে 60 ডিগ্রি এবং ঠিক ওই সময়ে দ্বিতীয় বন্ধুর সাথে প্লেনের উন্নতি কোণ হয়েছে হচ্ছে 30 ডিগ্রি। তো আমরা যেহেতু এটা প্রথম বন্ধু ধরছি, এখানে আমরা এটা কেটে দিয়ে দিয়ে এটাকে আমরা প্রথম বন্ধু ধরতে পারি এবং এটা হচ্ছে দ্বিতীয় বন্ধু ধরতে পারি। বন্ধু তো যা একটা ধরলে হলো।
হ্যাঁ, তো আমাদের আঁকার সুবিধার্থে আমরা এভাবে প্রশ্নের সাথে প্রশ্নের যে তথ্যগুলো দেওয়া হয়েছে সেই তথ্যের সাথে আমরা মিলিয়ে নিব। এবং আমরা পরবর্তী ক্ষেত্রে খেয়াল করি এখানে প্লেনটার সাথে দ্বিতীয় যে বন্ধুটা, সে দ্বিতীয় বন্ধুর উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো প্লেনটা এখানে এবং দ্বিতীয় বন্ধু হচ্ছে এই, তো এই দ্বিতীয় বন্ধুর সাথে উন্নতি কোণ হচ্ছে 30 ডিগ্রি। তো আমরা এখানে লিখলাম 30 ডিগ্রি। এটা আমাদের বলা হয়েছে ওই প্লেনটার উচ্চতা কত। এখন প্লেনটা ছিল কিন্তু হচ্ছে এই বিন্দুতে, তাহলে এই বিন্দুতে উচ্চতা নির্ণয় করতে গেলে আমাদের অবশ্যই এখানে একটা ভূমি থেকে লম্ব বা একটা রেখা টানতে হবে, যেটাকে আমরা লম্ব হিসেবে চিনি, এবং এটাই হচ্ছে আমাদের প্লেনের উচ্চতা। অর্থাৎ এই বিন্দুতে প্লেনের উচ্চতা নির্ণয় করতে গেলে আমাদের এই রেখাটার মান বের করতে হবে। কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে যে প্লেনটি কত উচ্চতায় উঠছিল। তো প্লেনটার এক্সাক্ট আমাদের উচ্চতা জানতে হলে আমাদের এই পি বিন্দু যেখানে আছে এই বিন্দুটার আমাদের উচ্চতা বের করতে হবে। অর্থাৎ আমাদের এই বিন্দুতে আমাদের হচ্ছে এই এইচ এর মানটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এই যে রেখাটা, এই রেখাটার আমাদের উচ্চতা বের করতে হবে, এই রেখাটা। এখন সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সেক্ষেত্রে আমরা এখন এখানে দুইটা ত্রিভুজ পেয়েছি, এ একটা ত্রিভুজ এবং সম্পূর্ণটা ধরে একটা ত্রিভুজ। তো আমরা এখন কি করতে পারি, আমরা এখন ত্রিভুজটার নামকরণ করতে পারি। অর্থাৎ এই যে বিন্দুটা, এই বিন্দুটার নাম দিলাম আমরা বি বিন্দু। এই যে প্রথম বন্ধু যেখানে আছে, সেকেন্ড বন্ধু যেখানে আছে, এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে এ বিন্দু, এটা একটা সি বিন্দু, এবং এই যে বিন্দু, অর্থাৎ এই যে বিন্দু ডি বিন্দু, এই বিন্দুতে প্লেন আসা মাত্রই হচ্ছে আমরা প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধুর যে উন্নতি কোণ সৃষ্টি হয়েছিল সেটা আমরা নির্ণয় করছিলাম। তো এখানে দুইটা ত্রিভুজ আমরা পেয়েছি, এই একটা ত্রিভুজ এবং এই সম্পূর্ণ বড় একটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজ আমরা পেয়েছি। এবং এই দুইটা ত্রিভুজকে কাজে লাগিয়ে আমরা প্লেনটা কত উচ্চতায় ছিল ওই সময়টায় সেটা আমরা বের করতে পারবো। তো এই যে বিন্দুটা, এই যে রেখাটা আমরা হচ্ছে ধরে নিয়েছিলাম, অর্থাৎ ভূমি এক্স, এটাকে আমরা এক্স ধরে নিয়েছি, এই রেখাটাকে আমরা এক্স ধরে নিয়েছি। তো এখন যদি আমরা এই যে ছোট যে ত্রিভুজটা আছে ভিতরে, বড় ত্রিভুজের ভিতরে, অর্থাৎ বিসিডি, এই ত্রিভুজের ক্ষেত্রে একটু আমরা হিসেব করি, তাহলে হচ্ছে আমরা কি দেখতে পাই, চলো একটু খেয়াল করি। এখানে হচ্ছে আমাদের ছোট যে ত্রিভুজটা, অর্থাৎ বিসিডি, এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের যে ভূমি, সে ভূমির সমান কি দেওয়া আছে, ভূমি হচ্ছে বিসি, অর্থাৎ ছোট ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি সমান হচ্ছে বিসি, এবং বিসি কে আমরা ধরছি হচ্ছে এক্স, বিসির যে দৈর্ঘ্য সেটাকে আমরা ধরছি হচ্ছে এক্স, যেহেতু আমাদের জানা নাই দৈর্ঘ্যটা, তাই আমরা দৈর্ঘ্যটাকে ধরছি এক্স। এবং এই যে ত্রিভুজটা বিসিডি, এই ত্রিভুজের ক্ষেত্রে যে উচ্চতা অর্থাৎ লম্ব, এই সিডি হচ্ছে এই ত্রিভুজটার উচ্চতা বা লম্ব, এবং সেটাকে আমরা ধরছি হচ্ছে এইচ, এটাও হচ্ছে আমাদের জানা নাই। এবং এই যে ছোট ত্রিভুজটার ক্ষেত্রে অর্থাৎ প্রথম যে বন্ধুটা ছিল সে প্রথম বন্ধুর ক্ষেত্রে উন্নতি কোণ তৈরি হয়েছিল 60 ডিগ্রি। তো আমরা এই যে কোণটা তৈরি হয়েছে অর্থাৎ ডিবিসি বা সিবিডি যে কোণটা আমাদের তৈরি হয়েছে সেই কোণটা হচ্ছে 60 ডিগ্রি এবং এটা হচ্ছে উন্নতি কোণ। তো এই তথ্যগুলো ব্যবহার করে আমরা হচ্ছে এখান থেকে এক্স এর মানটা বের করব। তো চলো এক্স এর মানটা বের করি আমরা। এখানে ভূমি হচ্ছে এক্স এবং উচ্চতা হচ্ছে লম্ব। তো এখানে হচ্ছে সম্পর্ক হচ্ছে ভূমি এবং লম্বর সাথে। তো ভূমি এবং লম্বর সাথে সম্পর্ক হয় কোন সূত্র দিয়ে? আমরা দেখেছিলাম প্রথম পর্বে যে হচ্ছে লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক তৈরি করে হচ্ছে ট্যান থিটা, অর্থাৎ লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক নির্দেশ করে হচ্ছে ট্যান থিটা এবং কট থিটা। তো আমরা এখানে ট্যান থিটাকে নিব, কট থিটাকে না নিলেও আমাদের চলবে। তো আমরা লিখতে পারি যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি, ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি। তো এখন হচ্ছে এখানে থিটার মান হচ্ছে 60 ডিগ্রি, তো আমরা থিটার এখানে 60 লিখতে পারি। তো ট্যান 60 ডিগ্রি ইকুয়াল হচ্ছে আমরা লম্ব সমান কি লিখছি, লম্ব সমান হচ্ছে ছোট ত্রিভুজটার উচ্চতা, অর্থাৎ এইচ লিখছি। অর্থাৎ এই যে ছোট যে ত্রিভুজটা, এই ছোট ত্রিভুজটার উচ্চতা হচ্ছে এইচ, বা সিডি সমান হচ্ছে আমরা লিখতে পারি হচ্ছে এইচ। তাহলে tan 60 degree equal H by ভূমি হচ্ছে ছোট ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি হচ্ছে এক্স, তাহলে হচ্ছে এইচ বাই এক্স। এখন ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের মুখস্থ থাকতে হবে, এবং ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, এবং √3 ইকুয়াল আমরা লিখতে পারি এইচ বাই হচ্ছে এক্স। তাহলে আমরা এখান থেকে এক্স সমান কি লিখতে পারি? তাহলে আমরা এক্স ইকুয়াল লিখতে পারি যে এইচ বাই হচ্ছে √3, এইচ বাই √3 হচ্ছে এক্স এর মান। তো এখানে কিন্তু আমাদের এইচ এর মানটা অজানা এবং এইচ এর মানটা আমাদের বের করতে হবে। তো এক্স এর যে মানটা আমরা পেয়েছি এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিতে পারি। তাহলে ছোট ত্রিভুজ থেকে হচ্ছে আমরা এক্স এর একটা মান পেলাম, এবং এই যে এক্স এর মান পেলাম এটা হচ্ছে আমাদের অজানা একটা মান। তো এই মানটাকে কাজে লাগিয়ে আমরা এইচ এর মানটা বের করব। সেক্ষেত্রে আমরা এখন বড় যে ত্রিভুজটা আছে অর্থাৎ ACD যে ত্রিভুজটা আছে, এই বড় ত্রিভুজটার ক্ষেত্রে আমরা ভূমি এবং লম্বের যে মান পাবো সেই মানটা ব্যবহার করে আমরা উচ্চতার মানটা নির্ণয় করব। তো এখানে বড় ত্রিভুজ ACD এর ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, করতে পারি, চলো দেখি। এখানে বড় ত্রিভুজের ক্ষেত্রে আমরা ভূমি সমান কি লিখতে পারি, অর্থাৎ ভূমি বড় ত্রিভুজের ক্ষেত্রে ভূমি সমান AC, কিন্তু এই এসি কিন্তু তৈরি হয়েছে দুইটা জিনিস দিয়ে, অর্থাৎ এবি যে অংশটা আছে সেই অংশটা এবং বিসি যে অংশটা আছে সেই অংশটা। তাই আমরা লিখতে পারি যে এসি হচ্ছে বড় ত্রিভুজের ক্ষেত্রে ভূমি, এবং এই ভূমিটা তৈরি হয়েছে হচ্ছে এবি অংশ এবং হচ্ছে বিসি অংশ যোগ করে। তাই আমরা লিখতে পারি যে এবি প্লাস বিসি, অর্থাৎ এসি সমান হচ্ছে এবি প্লাস বিসি। এবি সমান কত? এবি সমান হচ্ছে আমরা চিত্রে পেয়েছিলাম 500 মিটার এবং বিসি সমান হচ্ছে এক্স মিটার। বিসি অংশের মান আমরা জানি না, তো এখানে আমরা লিখলাম যে 500 বা 500 প্লাস হচ্ছে এক্স। এবং এই বড় ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা কত? বড় ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে সিডিবি, সিডি রেখা, অর্থাৎ সিডি রেখা হচ্ছে কত? সিডি রেখা হচ্ছে উচ্চতা, এবং সিডি রেখাকে আমরা ধরছি হচ্ছে এইচ, যেটার মান আমরা এখনো জানি না এবং সেটা আমাদের বের করতে হবে।
তাহলে আমরা লিখলাম যে সিডি সমান উচ্চতা সমান হচ্ছে এইচ, এবং এই যে বড় ত্রিভুজটা, এই বড় ত্রিভুজের ক্ষেত্রে কোণটা কত? বড় ত্রিভুজের ক্ষেত্রে কোণটা হচ্ছে আমার দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে প্লেনের উন্নতি কোণটা আমাদের হিসেব করতে হবে। তো দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে প্লেনের উন্নতি কোণ ছিল হচ্ছে 30 ডিগ্রি, অর্থাৎ CAD বা DAC যাই বলি, এই কোণটা হচ্ছে আমার 30 ডিগ্রি। তো এই তথ্যগুলো ব্যবহার করে আমাদের প্লেনের উচ্চতা আমরা বের করতে পারবো। তো এই ক্ষেত্রে আমাদের বের করতে হবে উচ্চতা, অর্থাৎ লম্বর মান বের করতে হবে, বড় ত্রিভুজের লম্বের মান বের করতে হবে, এবং হচ্ছে আমার মোটামুটি হচ্ছে ভূমির মানটা দেওয়া আছে কিন্তু একটু ঘাটতি আছে, তো ঘাটতি অবশ্য পূরণ হয়ে যাবে। চলো দেখি। তো যেহেতু হচ্ছে ভূমি এবং লম্বের সাথে সম্পর্ক, তাই আমরা একই ক্ষেত্রে আবার মানে ট্যানের সূত্রটা আমরা ব্যবহার করব। তো আমরা লিখতে পারি যে ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব বাই হচ্ছে ভূমি, অর্থাৎ আগের বারও যে সূত্র ব্যবহার করছিলাম এখানেও সেই সূত্র, শুধু কোণের মানটা ভিন্ন। তা ট্যান আগের বার ছিল 60 ডিগ্রি, এখন হবে হচ্ছে 30 ডিগ্রি, থিটার মান 30 ডিগ্রি, অর্থাৎ ট্যান 30 ডিগ্রি ইকুয়াল আমরা লিখতে পারি লম্বের মান হচ্ছে এইচ এবং হচ্ছে ভূমির মান হচ্ছে 500 প্লাস হচ্ছে এক্স, এখানেও লেখা হয়েছে 500 প্লাস এক্স। তাহলে আমরা লিখলাম হচ্ছে 500 প্লাস হচ্ছে এক্স, ট্যান 30 ডিগ্রি ইকুয়াল হচ্ছে h by 500 plus x. এখন ট্যান 30 ডিগ্রির মান আমাদের মুখস্থ মান, এটা তোমাদের বলেছি আগে অনেকবার যে এই মানগুলো তোমাদের মুখস্থ করতে হবে এবং মাথায় রাখতে হবে, কারণ এই মানগুলো তোমাদের পরীক্ষায় দিয়ে দিবে না। তো ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3 ইকুয়াল হচ্ছে আমরা লিখতে পারি ওপাশে ছিল h by 500 plus হচ্ছে এক্স। এখন যদি এটাকে আমরা আর গুণন করি তাহলে এই 500 প্লাস এক্স এটা হচ্ছে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে এবং ওয়ানের সাথে গুণ হয়ে গেলে যা ছিল তাই বসবে, অর্থাৎ 500 প্লাস এক্স এটাই বসে যাবে, এবং এইচ এর সাথে √3 গুণ করলে হবে হচ্ছে √3 এইচ, যেটা ছিল সেটা √3 এইচ। এখন এই এইচ এর মান কিন্তু আমরা একটু আগে হচ্ছে পেয়েছিলাম ছোট ত্রিভুজ থেকে, অর্থাৎ এক্স এর একটা মান পেয়েছিলাম সেটা হচ্ছে এইচ বাই √3, এটা হচ্ছে আমরা এক্স এর এখানে বসাইতে পারি। তো এখানে হচ্ছে 500, এখানে যে প্লাস এক্স ছিল এই প্লাস এক্সটা ওপাশে গেলে হবে হচ্ছে মাইনাস এক্স, আর ওপাশে ছিল হচ্ছে √3 এইচ, তো √3 এইচ মাইনাস হচ্ছে আমাদের এক্স এর মানটা বসাইতে হবে, তো মাইনাস এক্স মাইনাস এক্স এর মান ছিল হচ্ছে এইচ বাই √3, সেটা আমরা লিখলাম এইচ বাই √3। এখন এখান থেকে আমরা একটু খেয়াল করি যদি, তাহলে দেখব যে এই যে ডান পাশের যে অংশটা আছে এখানে হচ্ছে √3 এইচ আছে মাইনাসের আগে এবং ও পাশে হচ্ছে একইভাবে এইচ বাই √3 আছে, তো দুই পাশে হচ্ছে এইচ আছে, তো আমরা এইচটাকে কমন নিতে পারি। তাহলে এইচটা যদি কমন নিই তাহলে এ পাশে থাকবে হচ্ছে শুধু √3 এবং ও পাশে আমরা এইচ যেহেতু কমন নিয়ে নিয়েছি তাহলে থাকবে হচ্ছে 1/√3, এবং এতটুকু অংশ হচ্ছে এইচ এর সাথে গুণ আকারে আছে।
তাহলে যদি আমরা শুধু এইচ লিখি, তাহলে এই এইচের সাথে যে অংশটা ছিল অর্থাৎ √3 মাইনাস হচ্ছে 1/√3, এই অংশটা গুণ আকারে ছিল, এই অংশটা ওপাশে গিয়ে ভাগ হয়ে যাবে। অর্থাৎ আমরা লিখতে পারি 500 ভাগ হচ্ছে ওপাশে হচ্ছে ছিল √3 মাইনাস 1/√3, এটা হচ্ছে এপাশে এসে 500-এর নিচে হচ্ছে ভাগ আকারে বসে গেল। তাহলে আমরা এইচ ইকুয়াল লিখতে পারি 500 ভাগ হচ্ছে এই √3 মাইনাস 1/√3। এখন √3 মাইনাস 1/√3 এই মানটা যদি আমরা ক্যালকুলেটরে সরাসরি ইনপুট দিই তাহলে হচ্ছে আমাদের একটা মান চলে আসবে। তো আমরা এখানে ক্যালকুলেটরে লিখলাম যে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে এগুলা, যে ব্র্যাকেট √3 ব্র্যাকেট ক্লোজ করব, তারপরে মাইনাস দিয়ে ব্র্যাকেট দিয়ে আবার 1/√3 দিয়ে 1 ভাগ √3 দিয়ে আবার ব্র্যাকেট ক্লোজ করলে আমাদের একটা মান চলে আসবে এবং সেটা হচ্ছে কত আসছে, সেটা আসছে 1.15। অর্থাৎ √3 মাইনাস 1/√3 এর মান পেয়েছি আমরা 1.15, 1.15। অর্থাৎ আমরা তাহলে লিখতে পারি যে এইচ ইকুয়াল 500 ভাগ হচ্ছে 1.15, এটা লিখতে পারি। তো 500কে 1.15 দিয়ে ভাগ করলে আসবে হচ্ছে 433 মিটার, অর্থাৎ 433 মিটার আমরা একটা মান পেয়েছি। অর্থাৎ এইচ এর মানটা আমরা পেয়েছি হচ্ছে 433 মিটার। অর্থাৎ এইচ এর মানটা কি ছিল, আমাদের কিন্তু এইচ এর মানটাই বের করতে বলা হয়েছিল এবং এই এইচ এর মানটা ছিল হচ্ছে ভূমি থেকে প্লেনের উচ্চতা। তাহলে আমরা লিখতে পারি, যেহেতু হচ্ছে এইচ এর মান পেয়ে গিয়েছি, তাই আমরা লিখতে পারি যে প্লেনটি 433 মিটার উপরে উঠতেছিল, প্লেনটি 433 মিটার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। আমাদের কাছে জিজ্ঞেস করা হয়েছে বা প্রশ্ন করা হয়েছে যে প্লেনটি কত উচ্চতা দিয়ে যাচ্ছিল, উড়ে যাচ্ছিল। তো আমরা যেহেতু এস এর মান পেয়ে গিয়েছি তাই আমরা লিখতে পারি যে প্লেনটি 433 মিটার উপর দিয়ে উড়ে যাচ্ছিল। কিন্তু আমাদের কাছে আরও একটা কোশ্চেন করছে, অর্থাৎ দ্বিতীয় পার্টে আরও একটা কোশ্চেন ছিল, কিন্তু সেই কোশ্চেনটা দেখার আগে আমরা এইটুকু অংশ একটু রিভিউ করে আসি। চলো কিভাবে করছি। তো সব তথ্য অনুযায়ী আমরা একটা ত্রিভুজ আঁকছি, যেখানে হচ্ছে দুইটা বন্ধু মধ্যবর্তী দূরত্ব 500 মিটার এবং প্লেনটি যখন উড়ে আসছিল তখন হচ্ছে প্রথম বন্ধুর প্লেনটি একটা নির্দিষ্ট স্থানে যখন আসে ওই বিন্দুতে হচ্ছে প্লেনের মানে প্রথম বন্ধুর ক্ষেত্রে ওই প্লেনের উন্নতি কোণ ছিল হচ্ছে 60 ডিগ্রি এবং দ্বিতীয় বন্ধুর ক্ষেত্রে ওই প্লেনের উন্নতি কোণ ছিল হচ্ছে 30 ডিগ্রি। তো এই চিত্রগুলো যেভাবে আমরা আঁকছি সেই চিত্র অনুযায়ী আমরা ছোট যে ত্রিভুজটা পেয়েছিলাম সেই ছোট ত্রিভুজের ক্ষেত্রে লম্ব এবং ভূমির মান দিয়ে আমরা এক্স এর একটা মান পেয়েছিলাম এবং বড় ত্রিভুজের ক্ষেত্রে আমরা একইভাবে এক্স এর যে মানটা পেয়েছিলাম এবং একইভাবে ভূমি এবং উচ্চতাকে ব্যবহার করে আমরা এক্স এর মানটাও ব্যবহার করে আমরা হচ্ছে এইচ এর মানটা পেয়েছি। অর্থাৎ দুইটা ক্ষেত্রে আমরা, অর্থাৎ বড় ত্রিভুজ এবং ছোট ত্রিভুজ দুইটা ক্ষেত্রে হচ্ছে আমরা ট্যানের সূত্র ব্যবহার করছি এবং এই বড় ত্রিভুজের ক্ষেত্রে ভূমির ক্ষেত্রে হচ্ছে আমরা সম্পূর্ণটাই নিব, অর্থাৎ এসি অংশ নিব। তো এসি সমান হচ্ছে আমাদের এবি এবং বিসি এই দুইটা অংশ মিলে, তাই আমরা লিখছিলাম ভূমি ব্যবহার করছিলাম 500 মিটার প্লাস হচ্ছে এক্স মিটার এবং উচ্চতা তো এইচ, এটা আমাদের বের করতে বলা হয়েছিল। এবং ট্যানের সূত্র ব্যবহার করে হচ্ছে আমরা ট্যানের সূত্র হচ্ছে লম্ব বাই ভূমি, এই সূত্রটা ব্যবহার করে এবং এক্স এর যে আগে একটা মান পেয়েছিলাম সেই মানটা ব্যবহার করে, অর্থাৎ এক্স এর যে মান পেয়েছিলাম এইচ বাই রুট থ্রি, সেই মানটা আমরা এক্স এর এখানে বসিয়ে দিয়েছি এবং সেই মানটা ব্যবহার করে ক্যালকুলেশনের মাধ্যমে আমরা এইচ এর একটা মান পেয়েছি, যেটা হচ্ছে আমাদের প্লেনের উচ্চতা নির্দেশ করে ভূমি থেকে। এবং এই সমস্যাটার দ্বিতীয় ক্ষেত্রে আমাদের আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছে যে প্লেনটি যদি ওই বিন্দু থেকে প্রথম যে বন্ধু ছিল, অর্থাৎ সেকেন্ড যে বন্ধু ছিল, সেকেন্ড বন্ধুর মাথার উপরে 2 সেকেন্ডে আসে, তাহলে প্লেনটির গতিবেগ কত ছিল? এখন প্লেনটি যে বিন্দুতে ছিল এটা কিন্তু হচ্ছে প্রথম বন্ধুর মাথার উপরে ছিল না, এটা ছিল কিন্তু প্রথম বন্ধু থেকে এক্স মিটার আরো সামনে, অর্থাৎ ওই বিন্দু থেকে হচ্ছে 2 সেকেন্ডে দ্বিতীয় বন্ধুর মাথার উপরে আসছে। এখন এখানে হচ্ছে প্রথম বন্ধু থেকে দ্বিতীয় বন্ধু যে দূরত্ব ছিল সেটা হচ্ছে 500 মিটার। তো আমরা দ্বিতীয় বন্ধু থেকে প্রথম বন্ধু থেকে উপরে একটা দাগ দিলাম এবং হচ্ছে যেখান থেকে হচ্ছে প্লেন বরাবর বা প্লেনের যে রেখা, ওই রেখা বরাবর প্রথম বন্ধুর দূরত্ব ছিল হচ্ছে 500 মিটার। কিন্তু প্লেন কিন্তু এই দূরত্বটুকু এখনো কিন্তু আসেনি, অর্থাৎ এতটুকু দূরত্ব এখনো সামনে ছিল প্রথম বন্ধু থেকে। তাহলে এই দূরত্বটুকু আমাদের বের করতে হবে। আর এই দূরত্বটুকু বের করতে গেলে আমরা এখানে লিখলাম যে এটা যেহেতু দ্বিতীয় অংশের প্রশ্ন, তাই হচ্ছে আমরা এখানে লিখলাম যে দ্বিতীয় ক্ষেত্রে। তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, আমরা এই দূরত্বটুকু বের করব। তো এই দূরত্বটুকু বের করার ক্ষেত্রে আমরা ট্যানের সূত্র ব্যবহার করতে পারি, অর্থাৎ ট্যান থিটা ইকুয়াল আমরা লিখতে পারি লম্ব বাই হচ্ছে ভূমি, কারণ আমাদের ভূমির মানটাই আমাদের বের করতে হবে। তো এইখানে হচ্ছে কোণের মান ছিল হচ্ছে 60 ডিগ্রি। তো এটা যেহেতু হচ্ছে আমরা ছোট ত্রিভুজটা ব্যবহার করে করতেছি, মানে এক্স এর মানটা বের করতেছি, তাই এখানে আমাদের লিখতে হবে যে ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রে, অর্থাৎ ত্রিভুজ বিসিডি এর ক্ষেত্রে আমরা লিখতে পারি যে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, এবং এখানে থিটার মান ছিল হচ্ছে ছোট ত্রিভুজের ক্ষেত্রে থিটার মান ছিল হচ্ছে 60 ডিগ্রি, তাই আমরা লিখতে পারি ট্যান 60 ডিগ্রি ইকুয়াল হচ্ছে লম্বর মান ছিল এইচ এবং ভূমি হচ্ছে এক্স, তাই ট্যান 60 ডিগ্রি ইকুয়াল হচ্ছে √3, এবং এখানে হচ্ছে এইচ এর মান আমরা পেয়েছি, এইচ এর আমরা মান পেয়েছি হচ্ছে 433 মিটার। এইচ এর আমরা মান পেয়েছি হচ্ছে 433 মিটার। তাহলে এইচ এর মানটা আমরা এখানে বসিয়ে দিব, অর্থাৎ 433 মিটার বাই হচ্ছে এক্স। তাহলে যেহেতু আমাদের এক্স এর মানটা বের করতে হবে, তাই আমরা এক্স কে বাম পাশে নিয়ে গেলাম এবং রুট থ্রিটাকে আমরা 433-এর নিচে ভাগ আকারে লিখতে পারি। তাহলে এক্স ইকুয়াল আমরা পাবো হচ্ছে 433 বাই হচ্ছে রুট থ্রি। তো যদি আমরা ক্যালকুলেটরের মানটা ইনপুট করি তাহলে আমরা লিখতে পারি 433 বাই হচ্ছে রুট থ্রি। তাহলে মান আসে হচ্ছে 249.99, অর্থাৎ আমরা লিখতে পারি 250 মিটার। এই মানটাকে আমরা লিখতে পারি 250 মিটার। অর্থাৎ আমরা এক্স এর মান পেয়েছি 250 মিটার। এবং এই দূরত্বটা কিন্তু হচ্ছে প্রথম বন্ধু থেকে যে মুহূর্তে হচ্ছে প্লেনের উন্নতি কোণগুলো নির্ধারণ করা হয়েছিল বা নির্ণয় করা হয়েছিল সেই সময়ের প্লেনের দূরত্ব, অর্থাৎ প্রথম বন্ধু থেকে প্লেন এতটা দূরে আমার ছিল, তাহলে এই দূরত্বটুকু আমরা লিখতে পারি 250 মিটার। অর্থাৎ দ্বিতীয় বন্ধু থেকে প্লেনটির মোট দূরত্ব ছিল হচ্ছে 500 মিটার এবং এই 250 মিটার। তাহলে হচ্ছে দ্বিতীয় বন্ধু থেকে প্লেনের মোট দূরত্ব ছিল হচ্ছে 750 মিটার। 500 মিটার এবং 250 মিটার হচ্ছে 750 মিটার। অর্থাৎ দ্বিতীয় বন্ধু থেকে প্লেনটি ওই সময়ে হচ্ছে 750 মিটার দূরত্বে ছিল। এবং এই যে 750 মিটার দূরত্ব, এই 750 মিটার দূরত্ব প্লেনটি 2 সেকেন্ডে অতিক্রম করে দ্বিতীয় বন্ধুর মাথার উপরে পৌঁছায়। তাই আমাদের কোশ্চেন করা হয়েছে যে প্লেনটির গতিবেগ কত ছিল, অর্থাৎ এই গতিবেগ, এই যে দূরত্বটুকু, মোট যে দূরত্ব, এই দূরত্বটুকু অতিক্রম করতে প্লেনটির যে সময় লাগছে সেই সময় দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে আমরা প্লেনটির গতিবেগ পেয়ে যাব। অর্থাৎ আমরা লিখতে পারি যে প্লেনটির গতিবেগ হবে হচ্ছে মোট যে দূরত্বটা সেই দূরত্ব বাই হচ্ছে মোট যে সময়, অর্থাৎ 2 সেকেন্ড সময় লাগছে 750 মিটার দূরত্ব অতিক্রম করতে। তো 750কে 2 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 375 মিটার পার সেকেন্ড। বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তো প্লেনের গতিবেগ ছিল হচ্ছে 375 মিটার পার সেকেন্ড, যেটা আমাদের প্রশ্ন করা হয়েছিল যে প্লেনটির গতিবেগ কত ছিল। তো এটাই হচ্ছে অ্যান্সার। এই ছিল 2 নং সমস্যার সমাধান। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।